না হয়। গাড়িটা কিন্তু কোনো দিকে ভাঙতেছে না, মানে ডাইন বাম যদি করতো তাহলে বুঝতে পারতো। আমাদের Fahim Motors আর একটা আপডেট একটা কালেকশন একটা বাইক হচ্ছে, এটা হচ্ছে 2024-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, gixxer monotone. যারা যারা খুঁজছেন gixxer monotone নেবেন তাদের জন্য হচ্ছে gixxer monotone আমাদের শোরুমে নতুন একটা কালেকশন হচ্ছে। গাড়ির সিরিয়াল হচ্ছে 48 40 60 সিরিয়াল, কত সুন্দর একটা সিরিয়াল। গাড়িটা যদি চলাটা দেখাই যান, চলাটা হচ্ছিল মাত্র 6000 কিলোমিটার চলছে, জেনুইন মিটার। গাড়ি সুপার সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়িটা কিন্তু ধুই নেই এখনো, আধোয়া আছে গাড়িটা। গাড়িটা হচ্ছিল ইঞ্জিন একদম আনটাচ একটা, অরিজিনাল যে গ্যাস কিটটা ওইটা থাকে। ভাই আমরা একটা গাড়ির কি দেখি, মেন দেখি হচ্ছিল গাড়ির ইঞ্জিন আনটাচ নাকি। একটা ইঞ্জিন আনটাচ কিভাবে বুঝবেন? এটা হচ্ছে সাদা যে গ্যাস কিটটা, এটা এই জায়গায় দেখবেন কোনো আঠা লাগানো আছে নাকি। তারপর মেন হচ্ছে হলো সিলিন্ডার, সিলিন্ডারে কোনো আঠা লাগানো আছে নাকি, বা হেঁটে হেঁটে আঠা থাকতেই পারে স্বাভাবিক, এটা কিছুই না। আপনি এই জায়গায় দেখবেন আঠা আছে নাকি, এই জায়গায় দেখবেন আঠা আছে নাকি, এগুলো দেখলে বুঝবেন যে এটা ইঞ্জিন খোলা। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে গাড়ি চেইনটা কি অরিজিনাল আছে? হ্যাঁ অবশ্যই ভাই, চেইন সেটটা একদম অরিজিনাল আছে। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, মাত্র চলছে। সামনে চাকাটা যদি দেখা যান ভাই, আদোয়া চাকা, এটা চাকাটা এখনো ঝুড়িটা আছে। গাড়ির চাকাটা যদি চালাইয়া দেখাই, Fahim Motors অবশ্যই আপনারা হচ্ছে গাড়ি কিনবেন কিনা দরকার হলে গাড়ি টেস্ট ড্রাইভ দেওয়ার আগে আপনার হাতে গিয়ে লাইসেন্স টেস্ট ড্রাইভ দিয়ে তারপর গাড়ি নিতে পারবেন। গাড়িটা আমি এখন এক্সচেঞ্জ প্যাকেজ দিয়ে আছে গাড়িটা। ভাই স্মুথ একটা গাড়ি। আপনারা যদি একটা গাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই Fahim Motors আসতে হবে। Fahim Motors সব প্রত্যেকটা গাড়ি একদম আনটাচ, নতুন। আমরা নতুনের চেষ্টা করি, নতুন একটা বাইক যেন উঠে একদম সীমিত কিলো চলতে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি থাকবে যে কোনো বাইক নিলে। আর এই চালাইলে বুঝতেই পারতেছেন কিরকম কিভাবে। আর হ্যাঁ, গাড়ি চালাইলে মাইর খাওয়াটা কিভাবে বুঝবেন আমি দেখাই যাচ্ছি। হাত ছেড়ে দিলে গাড়িটা বুঝতে পারবেন কিরকম মাইর খাইছে, কি হয়েছে না হয়েছে। গাড়িটা কিন্তু কোনো দিকে ভাঙতেছে না, মানে ডাইন বাম যদি করতো তাহলে বুঝতে পারতো হচ্ছে মাইর খাওয়া। আর হ্যাঁ ভাই, এখন আমি হচ্ছে চালাই দেখাই, যেহেতু চালাই দেখার কারণ হচ্ছে আপনারা বাইক কিনেন কিন্তু টেস্ট ড্রাইভ দিতে পারেন না। অবশ্যই Fahim Motors আসলে আপনারা গাড়ি ভালো মতন টেস্ট ড্রাইভের জন্য আপনার হাতে নিয়ে রাখছি, হাতে নিয়ে পুরোটা চক্কর দিয়ে তারপর গাড়িটা নিতে পারবেন, যে কোনো বাইক নিতে পারবেন। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের গাড়ি কালেকশন আছে সব।